হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas ও সুপারস্টার শাকিব খানের সন্তান আবরাম খান জয় মা ও ছেলে মিলে টিকটক করে শাকিব খানকে দিলেন অবাক করা সারপ্রাইজ। বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খানকে নিয়ে ভক্তদের আগ্রহ সবসময়ই তুঙ্গে থাকে। এবার আলোচনায় এসেছেন তার স্ত্রী অপু বিশ্বাস এবং ছেলে আবরাম খান জয়। তারা একসাথে মিলে বাবাকে সারপ্রাইজ দিতে টিকটক ভিডিও তৈরি করেছেন। ঘটনাটি ঘটছে পারিবারিক পরিবেশে। দীর্ঘদিন কাজের ব্যস্ততার সময় কাটালেও পারিবারিক মুহূর্তগুলো সবসময় গুরুত্ব দিয়ে থাকেন সুপারস্টার শাকিব খান। আর সেই মুহূর্তকে আরও বিশেষ করে তুললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস ও আবরাম খান জয়। অপু বিশ্বাস ছেলের সঙ্গে বসে পরিকল্পনা করেন কিভাবে ভিডিও বানানো যায়। জয়ের প্রস্তাব ছিল বাবার প্রিয় গান আর জনপ্রিয় ডায়লগ ব্যবহার করার। এরপর শুরু হয় মজার শুটিং। ছোট্ট জয় বাবার সিনেমার কয়েকটি সংলাপ নকল করে আর অপু বিশ্বাস যোগ দেন নাচে। শুটিংয়ের সময় হাস্যকর ভিডিও ধারণের সময় বারবার জয় ডায়লগ ভুল করে ফেলে আর অপু বিশ্বাস হেসে ওঠেন। পরিবারের সদস্যরা বলেন সেটি ছিল হাসি আনন্দে ভরা পরিবেশ। টিকটকের জন্য আধুনিক ট্রেন্ড গানে নাচও করেন তারা। শাকিব খান বাসায় ফেরার পর জয় এগিয়ে এসে বাবাকে বলেন, পাপা সারপ্রাইজ আছে, চোখ বন্ধ করো। এরপর অপু বিশ্বাস টিভিতে বা ফোনে ভিডিও চালান। ভিডিও দেখার পর শাকিব খান প্রথমে অবাক হন, তারপর আনন্দে হাসিতে ফেটে পড়েন। শাকিব খান আবেগঘন কণ্ঠে বলেন, এমন সারপ্রাইজ সত্যি আমার জন্য দারুণ আনন্দের। আমার ছেলে আর স্ত্রীর টিকটক ভিডিও আমার জীবনের সেরা উপহারগুলোর একটি। ভিডিও শেষে তিনজন একসাথে বসে নিজেদের টিকটক আবার দেখেন। শাকিব খান ছেলেকে কোলে তুলে নেন আর অপু বিশ্বাস বলেন, আমরা শুধু দর্শকদের জন্য না, নিজেদের জন্য এই ভিডিও তৈরি করেছি। পরিবার মানেই ভালোবাসা, আনন্দ আর একসাথে থাকা। সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ছড়িয়ে পড়তেই ভক্তদের মধ্যে ব্যাপক সাড়া পড়ে যায়। অনেকে মন্তব্য করেন, শাকিব অপু জয়কে এইভাবে একসাথে দেখতে দারুণ লাগছে, জয় বাবার মতোই তারকা হবে। এভাবেই একটি দারুণ চমৎকার টিকটক ভিডিও তৈরি করেন শাকিব খান এবং অপু বিশ্বাস, আবরাম খান জয়। অপু বিশ্বাস আর জয়কে এত হাসি খুশি আর শাকিব খানের ক্যারেক্টার প্লে করতে দেখে শাকিব খান অবাক হয়ে যান। বলেন, তোমাদের মধ্যে কে আমাকে বেশি বেশি ফলো করো আমাকে একটু বলো তো, তুমি নাকি জয়? এবার জয় বলে, আমি তো পারি না, মম আমাকে শিখিয়েছে। দেখো না তোমাকে মিমিক্রি করতো মম সব সব সময়, তোমাকে তো মমই বেশি পছন্দ করে, সেই জন্য মমের কাছ থেকে আমিও একটু একটু শিখেছি। এবার অবাক হয় শাকিব খান, বলেন, অপু তো আমাকে পছন্দই করে না, সবসময় আমার সঙ্গে ঝগড়াই করে, ও আমাকে দেখতেই পারে না, তাহলে আবার আমার আমি কি করি, কিভাবে কথা বলি, সেগুলো কিভাবে ফলো করে? জয় বলে, তুমি বুঝবে না, তুমি হচ্ছ গিয়ে বোকা ছেলে, বোকা ছেলেরা কিছুই বোঝে না। গান করতে করতে বাবাকে বলে, আমার গান কি তোমার পছন্দ হয়েছিল পাপা?
শাকিব খান বলেন, তোমার গান তো আমার অনেক পছন্দ, আর তুমি যে আমার ডায়লগগুলো বলেছো ওগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। বড় হয়ে কি তুমি হিরো হতে চাও? জয় বলেন, আমি তো বড় হয়ে হিরো হতেই চাই, কিন্তু মম তো আমাকে বলেছে আগে ডক্টর হতে হবে, তারপর যা খুশি তাই হতে হবে, আর মমের কথা শুনতে হলে আগে পড়াশোনা করতে হবে, তো পড়াশোনা শেষ করে ডক্টর হয়ে তারপরে আমি তোমার মতো হিরো হব। বন্ধুরা, শাকিব খান, অপু বিশ্বাস, আব্রাহাম খান, জয় আসলে কি হবে ভবিষ্যতে জয় দেখাই যাক। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।